হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হুবহু রেস্টুরেন্টের মতো করে আজকে তৈরি করে দেখাচ্ছি মোরগ পোলাও। এভাবে মোরগ পোলাও রান্না করলে কেউ আর রেস্টুরেন্ট থেকে কিনে খেতে চাইবে না, এটা এত বেশি মজার হয়। এখানে দুইটা মুরগিকে কেটে 8 টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে আর একটু ছোটো বা রেগুলার কাট করে কেটে নিতে পারেন। এবার এর মধ্যে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি টক দই, স্বাদ মতো 1 টেবিল চামচ দিয়েছি লবণ আর চিমটি পরিমাণ দিচ্ছি জর্দার রং। তবে এখানে জর্দার রঙটা না থাকলে ইয়েলো ফুড কালারটা ব্যবহার করতে পারেন, তবে এটা না দিলেও হয়, জাস্ট কালারটা সুন্দর করার জন্য এটা ব্যবহার করেছি। এখন এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে এটাকে রেস্টে রেখে দিব। এরই মাঝে একটা মশলা তৈরি করে নেব। হাফ চা চামচ শাহি জিরার সাথে 2 টুকরো জয়ত্রী, সাথে একটা জয়ফল থেকে 3 ভাগের 1 ভাগ নিয়েছি আর 15 থেকে 20-এর মতো নিয়েছি কালো গোলমরিচ। এখন এগুলোকে ভাজা ছাড়াই প্যান করে নেব। কাজু বাদাম আর কাঠবাদামকে বেশ কিছুক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম। এখানে 10-12টা নিয়েছি কাজু বাদাম আর 7-8টার মতো নিয়েছি কাঠবাদাম। তবে এখানে যে কোনো এক ধরনের বাদাম নিলেই হবে। এটাকে আমি ব্লেন্ডারে নিয়ে পেস্ট করে নেব। এবার প্যানের মধ্যে 2 কাপের মতো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভেজে বেরেস্তা করে নেব। পেঁয়াজটা যখন ব্রাউন হয়ে বেরেস্তা হয়ে যাবে এ পর্যায়ে আমি অর্ধেকটা পেঁয়াজ তুলে রাখছি, এটা পরবর্তীতে কাজে লাগবে। বাকি পেঁয়াজটা যাতে পুড়ে না যায় সেজন্য এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এরপর একে একে সবগুলো মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি গরম মশলা, দারচিনি আর এলাচ। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর 1 টেবিল চামচ আদা বাটা। 1 টেবিল চামচ দিচ্ছি জিরার গুঁড়া, 1 টেবিল চামচ দিলাম মরিচ গুঁড়া, পেস্ট করে রাখা বাদাম বাটা দিয়ে দিলাম, সাথে 2 টেবিল চামচ দিচ্ছি টক দই, 2 টেবিল চামচের মতো টমেটো সস। এবার দিয়েছি গুঁড়ো করে রাখা মশলাগুলো, 5টা দিয়ে দিলাম কাঁচামরিচ আর 1 চা চামচ দিয়েছি লবণ। এখন এই মশলাগুলোকে নেড়ে নেড়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেলটা বের হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিব ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। 2 টেবিল চামচ দিয়ে দিলাম ঘি আর 1 কাপ দিচ্ছি তরল দুধ। দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। নাড়তে নাড়তে এক পর্যায়ে মশলাটা যখন তেলটা ছেড়ে দিবে এই পর্যায়ে ম্যারিনেট করে রাখা মুরগির মাংসটা দিয়ে দিলাম। মাংসটাকে প্রায় 5 মিনিটের মতো এভাবেই মশলার সাথে মিশিয়ে রান্না করে নেব। আর এটাকে ঘন ঘন নেড়ে দিতে হবে যাতে মশলাটা নিচ থেকে লেগে না যায়। এই চিকেনটা রান্না করতে খুব বেশি সময় লাগে না। টক দই দিয়ে ম্যারিনেট করে রাখার কারণে এটা খুব দ্রুত কুক হয়ে যায়। তারপরের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ তরল দুধ, তবে এখানে পানিটাও ব্যবহার করা যাবে। আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম চিনি। যদি এখানে মিষ্টি দইটা ব্যবহার করেন তাহলে চিনিটা দিতে হবে না। যেহেতু এখানে আমি টক দই ব্যবহার করেছি তাই চিনিটা এখানে ব্যবহার করছি। এখন মিডিয়াম আঁচে এগুলোকে রান্না করে নিতে হবে যতক্ষণ এর ঝোলটা ঘন হয়ে চিকেনটা কুক হয়ে আসছে। চিকেনের গ্রেভিটা ঘন হয়ে তেলটা উপরে উঠে এসছে। তো এটা রান্না হয়ে গেছে। এবার পোলাওটা রান্না করে নেব।
একটি হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে একটা পেঁয়াজ কুচি আর কিছু গরম মশলা দিয়ে দিলাম। এলাচ, দারচিনি আর দিচ্ছি তেজপাতা। 1 মিনিটের মতো ভেজে নিয়ে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা 1 কেজি পরিমাণ পোলাওর চাল। এবার এর মধ্যে 1 টেবিল চামচ দিচ্ছি রসুন বাটা আর হাফ টেবিল চামচ দিচ্ছি আদা বাটা। সাথে স্বাদ মতো লবণ দিয়ে এটা 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিব। এটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পানি। 1 কেজি চালের জন্য এখানে আমি 1.75 কেজি গরম পানি ব্যবহার করেছি। এরপর 2 টেবিল চামচ দিচ্ছি গুঁড়ো দুধ, 2 টেবিল চামচ দিলাম ঘি আর 1 টেবিল চামচ দিচ্ছি চিনি। ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে পোলাওটা রান্না করে নেব। এরপর ঢাকনাটা খুলে চালের পানিটা শুকিয়ে এলে এটাকে নেড়ে দিতে হবে। এখন এর মধ্যে 2 থেকে 3 ফোঁটা ফুড কালার দিয়ে দিব যাতে দেখতে সুন্দর লাগে। এরপর একটা তাওয়ার উপর বসিয়ে 5 মিনিটের মতো এটাকে দমে রাখবো। এবার এগুলোকে উপর থেকে নিচ করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে উপর থেকে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম কাঁচামরিচ
আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। এবার রান্না করা চিকেনের টুকরোগুলো একটা একটা করে পোলাওর উপর দিয়ে বিছিয়ে দিব।
চিকেনের যে গ্রেভিটা আছে সেটাও দিয়ে দিলাম। সাথে দিয়ে দিব কয়েকটা সিদ্ধ ডিম। এরপর উপর থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। সব শেষে 2-3 চামচের মতো দিয়ে দিলাম কেওড়া জল।
এবার এটাকে ঢেকে চুলার লো ফ্লেমে দমে রাখবো প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। 20 মিনিট পর চুলা থেকে নামিয়ে এটাকে সার্ভ করে নিচ্ছি। এভাবে মোরগ পোলাও রান্না করলে এত বেশি মজার হয় যে রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। সামনে ঈদ আসছে, আর ঈদে এভাবে মোরগ পোলাও তৈরি করে দেখবেন সবাই অনেক মজা করে খাবে। তো আজকের রেসিপি এ পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।